সুদামা, তোর মনে আছে গুরুদেবের কথা? গুরুদেবের কথা কি ভোলা যায়? একদিন আমরা ওই গুরুদেবের আশ্রম থেকে একদিন কাঠ সংগ্রহ করতে গেলাম, কত ঝড় বৃষ্টি এসেছিল, তুই আমাকে বুকে করে সারা রাত্রি আগলে রেখেছিলি, তোর গায়ে কেমন গাছের ডাল ভেঙে পড়েছিল, তোর মনে আছে সুদামা? সেসব কথা কি আর ভোলা যায়? আর গুরুর গৃহে আমরা কত শিক্ষা গ্রহণ করেছি। শোন, গুরুদেবকে কোনোদিন ভুলবি না। আমাদের জীবনে আমরা তিন রকমের গুরুকে পাই, জানিস সুদামা? সুদামা বলছে, হ্যাঁ রে কৃষ্ণ, আমি তো জানি গুরু দুই রকম, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু। তুই বলছিস তিন রকমের গুরু? তিন রকমের গুরু কে কে? তাহলে শোন সুদামা, তোকে তোর কাছে বলি, আমাদের প্রথম গুরু কে জানিস? জনক প্রথম গুরু, আমাদের জন্ম যাহা হইতে।
জনক প্রথম গুরু জন্ম যাহা হইতে,
পিতা মাতা আদি গুরু কহিনু সাক্ষাতে।
ওই পিতা মাতা আদি গুরু কহিনু সাক্ষাতে।
বাবা মা হচ্ছে আমাদের জীবনের প্রথম গুরু, কারণ পিতা মাতার কাছেই কিন্তু আমাদের প্রথম শিক্ষাটা শুরু হয়। তাই গুরুদেবকে যেমন অসম্মান করতে নয়, পিতা মাতাকে কোনোদিন অসম্মান করা উচিত নয়। আর দ্বিতীয় গুরুকে? দ্বিতীয়তে গুরু রূপে বৈষ্ণব ব্রাহ্মণ,
দ্বিতীয়তে গুরু রূপে বৈষ্ণব ব্রাহ্মণ,
ওই শিক্ষাদাতা দীক্ষাদাতা কহিলাম এখন।
এই শিক্ষাদাতা দীক্ষাদাতা কহিলাম এখন।
শিক্ষাদাতা আর দীক্ষাদাতা গুরু হচ্ছে আমাদের দ্বিতীয় প্রকার গুরু, যিনি আমাদের কর্ণে দীক্ষা দান করেন, আর যারা আমাদেরকে শিক্ষা দান করেছেন এরা হচ্ছে দ্বিতীয় গুরু। তাহলে তো সবাই হয়ে গেল, আবার তিন নম্বর গুরু কে আছে? শুনে রাখ সুদামা, তিন নম্বর গুরু কে জানিস? তৃতীয়তে অন্তর্যামী রূপে আমি ভগবান।
তৃতীয়তে অন্তর্যামী রূপে আমি ভগবান,
আরে আপদে বিপদে ভক্তের করি সমাধান।
এই আপদে বিপদে করি সমাধান।
আমি অন্তর্যামী ভগবান হলাম তৃতীয় প্রকার গুরু। দেখবেন আমরা অনেক সময় বুঝতে পারি না কোন পথে যাব, কোনটা ঠিক কোনটা ভুল। ভিতর থেকে কেউ একজন বলে দেয় এই পথে যা, এটা ঠিক, ওই পথে যাস না, এই কাজ করিস না, এটা ভুল। ভগবান অন্তর্যামী রূপে আমাদের দেহে বিরাজ করে গুরু রূপে আমাদের শিক্ষা দান করেন প্রত্যেক মুহূর্তে। তাই অন্তর্যামী ভগবান আমি হলাম তৃতীয় প্রকার গুরু। বাহ, তোর কাছে এলে কত তত্ত্ব কথা জানা যায় রে কানাই। শোন, বন্ধুর সঙ্গে তো বেশি তত্ত্ব আলোচনা ভালো লাগে না, কই কি এনেছিস আমাকে দে। হ্যাঁ, আরে এতদিন পরে এসেছিস, কোনো উপহার আনিসনি? কি উপহার এনেছিস দে।
সুদামা মনে মনে চিন্তা করে, আমার বন্ধু কৃষ্ণ সে যে এখন দ্বারকার রাজা হয়েছে, সবাই নিমন্ত্রণ করে আমার ভাই কানাইকে কত দামি দামি মিষ্টি খাওয়ায়, আর সেই কানাইকে দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি এই শুকনো চিড়ে। আর ওই শুকনো চিড়ে খেতে না জানি আমার কানাইয়ের বদনে কত ব্যথা লাগবে। যেই কানাইয়ের বদনে ছোটবেলা থেকে কত ক্ষীর সর ননি মাখন তুলে দিয়েছি, সেই কৃষ্ণের বদনে আমি এই শুকনো চিড়েগুলো কেমন করে দেব? না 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 না, আমি চিড়েগুলো দিতে পারবো না। তাড়াতাড়ি করে বগল দাবায় ভরে নিয়েছে। না রে কৃষ্ণ, আমি ওই খুব তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে চলে এলাম তো, আমি না কিছু আনতে ভু ভু ভুলে ভুলে আরে ভুলে গেছিস বললেই মেনে নেবো নাকি? ছোটবেলায় যখন গোচারণে যেতাম তুই নিজে না খেয়ে আমাকে খাওয়াতিস, তোর গায়ের গয়নাগুলো খুলে খুলে আমার গায়ে পরিয়ে দিতিস, আর এতদিন পরে এসে বলছিস কিছু আনিসনি? ওই তো তোর হাতে একটা কি রয়েছে, দে দেখি দে। না রে না, আমি কি কিছু আনিনি। আরে ওই তো রয়েছে কি একটা, দে না, আমি কিছু আনিনি কৃষ্ণ, আমি বলছি তো কিছু আনিনি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আনিসনি বেশ করেছিস। তা কাল থেকে এসেছিস, তোকে একটু ভালো করে আলিঙ্গনই করা হয়নি, একটু আলিঙ্গন তো করতে পারবি। এবার সুদামা তো সহজ সরল, তো চাতুরালি বোঝে না, আর কৃষ্ণ তো চতুর, দেখছে চাতুরালি না করলে হবে না। সুদামা তো অত চাতুরালি বোঝে না, বোকা, বলছে হ্যাঁ আলিঙ্গন একবার কেন একশো বার করবো, আই ভাই তোকে আলিঙ্গন করি। এই বলে যেই না জোর করে কৃষ্ণকে আলিঙ্গন করতে গেছে, অমনি বগল দাবা থেকে চিড়ের পুটলিটা মাটিতে পড়ে গেল। এই আমি জানতাম তুই আমার কাছে আসবি আর কোনো উপহার আনবি না, এটা হতেই পারে না। এই তো এই পুটলির মধ্যে কি একটা রয়েছে, নিশ্চয়ই কোনো ভালো জিনিস আছে। তাড়াতাড়ি করে যেই না পুটলিটাকে খুলেছে, দেখে কিনা তার মধ্যে রয়েছে ভিজানো চিড়ে। কৃষ্ণ বলে, ওরে সুদামা রে, তুই আমায় কত ভালোবাসিস রে সুদামা। যেদিন থেকে রাজা হয়েছি সবাই নিমন্ত্রণ করে শুধু মিষ্টি খাওয়ায়, আর মিষ্টি খেতে খেতে আমার মুখে যেন আর কোনো স্বাদ নাই। আমার মুখের স্বাদ বদলাবার জন্য কত চিন্তা করে তুই এই চিড়ে এনেছিস, আবার শুকনো চিড়ে খেতে আমার বদনে ব্যথা লাগবে বলে তুই আবার এই চিড়েগুলোকে ভিজিয়ে এনেছিস। সুদামা কেঁদে বলে, ওরে কৃষ্ণ রে, আমি তো চিড়ে ভিজিয়ে আনি নয়, আমার নয়ন জলে চিড়ে ভিজিয়ে গেছে।
নয়ন জলে চিরে
নিতাই গৌর হরি।
ভিজে গিয়েছে,
আমি চিরে ভিজাই নাই ভাই,
নয়ন জলে চিরে ভিজে গিয়েছে,
ওরে আমি চিরে ভিজাই নাই ভাই,
নয়ন জলে চিরে ভিজে গিয়েছে।
যেই তোর বদনে ছোটবেলা থেকে কত ক্ষীর সর ননি মাখন তুলে দিয়েছি, সেই তোর বদনে আমি এই শুকনো চিড়েগুলো কেমন করে দেব? তাই আমার নয়নের জলে এই চিড়েগুলো ভিজে গেল কানাই রে। আর ওই প্রাণ গোবিন্দ এই চিড়ে খেতে খেতে চিড়ে ছুঁয়ে প্রতিজ্ঞা করে কৃষ্ণচন্দ্র বলেছে, ওরে সুদামারে, তুই এত কষ্ট করে আমার জন্য এই চিড়ে এনেছিস, তাই আমি চিড়ে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বললাম, আগামী কলিযুগে যখন আমি নদিয়ায় নবদ্বীপে গৌর হয়ে জন্ম নেব, যদি কোনো কাঙাল ভক্ত আমার জন্য ফল মিষ্টি জোগাড় করতে না পারে, আমাকে সোনার থালা দিতে হবে না, ওই মাটির মাল সাথে করে যদি কেউ দুমুঠো চিড়ে আমাকে দেয়, আমি তারে দাঁড়িয়ে গিয়ে প্রসাদ গ্রহণ করিব।
দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রসাদ গ্রহণ করিব,
ওই কলি জীবের ঘরে ঘরে দাঁড়িয়ে
দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রসাদ গ্রহণ করিব।
ওই কলি জীবের ঘরে ঘরে
মুখে হরি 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 বলে
ওই কলি জীবের ঘরে ঘরে,
হরে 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 বলে,
ওই কলি জীবের ঘরে ঘরে,
হরে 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 বলে।
ওই কলি জীবের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে
দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রসাদ গ্রহণ করিব। চিড়ে ছুঁয়ে প্রতিজ্ঞা করলেন। ওই জন্য তো বাবা যে কোনো জায়গায় যখন এই যে মহাপ্রভুকে নিয়ে আসা হয়, পঞ্চতত্ত্বের সঙ্গে মহাপ্রভু আসেন, আর ভোগ দেওয়া হয় কি দিয়ে? মাটির মাল সাথে করে চিড়ে ভোগ দেওয়া হয়। চিড়ে ছাড়া কিন্তু মহাপ্রভুর ভোগ হয় না। সেই যে কৃষ্ণ চিড়ে ছুঁয়ে প্রতিজ্ঞা করে সুদামাকে বলেছিল, সুদামা বলছে, ভাই কানাই, এবার আমাকে বিদায় দে। হ্যাঁ, তুই আজই চলে যাবি ভাই? হ্যাঁ কানাই। আচ্ছা তুই ভালো আছিস তো সুদামা, তোর কোনো অভাব নেই তো? ওরে ভগবান কৃষ্ণ যার বন্ধু, তার আবার কিসের অভাব? আমার কোনো অভাব নাই। কৃষ্ণ মনে মনে চিন্তা করছে, ওরে সুদামা তুই একবার বল, তুই একবার বললে আমার সর্বস্ব তোকে দিয়ে দেব। কিন্তু সুদামা তো কিছু চাইবে না। চলে গেল বিদায় নিয়ে, কিন্তু তাই বলে কি কৃষ্ণ কিছু দেবে না? বিশ্বকর্মাকে ডেকে বলছে, শোনো বিশ্বকর্মা, তুমি সুদামার ঢালপাতার কুটিরটা ভেঙে আমার রাজপ্রাসাদের মতো একটা রাজপ্রাসাদ তৈরি করে দাও। মা লক্ষ্মীকে ডেকে বলল, শোনো মা লক্ষ্মী, তুমি সুদামার স্ত্রী সুশীলাকে সারা গায়ে গয়না পরিয়ে সাজিয়ে দিয়ে এসো। মা লক্ষ্মী গিয়ে সুশীলাকে সাজিয়ে দিল, আর ওদিকে বিশ্বকর্মা গিয়ে বিরাট বড় রাজপ্রাসাদ করে দিয়েছে। আর মা গো, ওই চিড়ে নিয়ে টানাটানি পড়ে গেছে। চার মুঠো চিড়ে, এক মুঠো গোবিন্দ খেয়ে নিয়েছে, আর তিন মুঠো পড়ে আছে। যেই না আর এক মুঠো খেতে গেছে, মা রুক্মিণী এসে বলছে, স্বামী আর আপনি চিড়ে খাবেন না। কেন? এই যে আপনি এক মুঠো চিড়ে খেয়েছেন, চিড়ে তো লক্ষ্মী, লক্ষ্মী সব সুদামার ঘরে চলে গেছে। এবারে যদি আপনি আরো চিড়ে খেয়ে নেন, আমরাও তো লক্ষ্মীর রূপ, তাহলে একে একে আমাদেরকেও সুদামার ঘরে গিয়ে পড়ে থাকতে হবে। তাই আর আপনি চিড়ে খাবেন না, আপনার অনেক বড় সংসার, দিন ওই চিড়ে আমায় দিন, আমি প্রসাদ করে সবাইকে দেব। এবার একটা চিড়ে ভেঙে ভেঙে দিচ্ছে, কারণ ওইটুকু চিড়ে এত বড় সংসার, ভেঙে ভেঙে দিচ্ছে। এবার কোথায় ছিল নারদ মুনি, এসে বলছে, ও মা রুক্মিণী, এখানে কি দেওয়া হচ্ছে গো? নারায়ণ নারায়ণ। বলে, আসলে সুদামার চোখের জলে ভিজানো চিড়ে কৃষ্ণ প্রসাদ করেছে তো, সেই প্রসাদ আমি দিচ্ছি সবাইকে। ও তাই নাকি? তা আমায়, আমি তোমাদের বিয়েতে দাঁড়িয়ে থেকে কেমন তোমাদের বিয়ে দিয়েছিলাম, কত আমি কাজ করে দিয়েছিলাম তোমাদের বিয়েতে, তোমার মনে আছে তো? তা তুমি কি আমাকে একটু প্রসাদ দেবে না? আপনি তো মুনি ঋষি মানুষ, আমি কি আপনাকে নিজের হাতে প্রসাদ দিতে পারি? তবে চিড়ে তো খুব অল্প, আপনি বরং একটা চিড়ে একটুখানি ভেঙে নিন। এই বলে নারদ যখন একটা চিড়ে ভেঙে নিয়েছে, এক কণা প্রসাদ যখন নারদে পাইল,
এক কোনা প্রসাদ যখন নারদ পাইল,
এবারে নাচিতে নাচিতে নারদ কৈলাসেতে গেল। হরি
নাচিতে নারদ কৈলাসেতে গেল।
ওই নাচিতে নাচিতে নারদ কৈলাসেতে গেল।
আনন্দ ধরে না রে, আনন্দ ধরে না, এক কোনা প্রসাদ নারদ পাইল।
নাচিতে নাচিতে নারদ কৈলাসেতে গেল।
নাচিতে নাচিতে নারদ কৈলাসেতে গেল।
কৈলাসে শিব ঠাকুরের কাছে গেছে। মামা, আরে কি তুমি কি সারা জীবন ধ্যানই করবে মামা?
আ আমার ধ্যান করাই কাজ।
ধ্যান করাই কাজ।
হ্যাঁ,
আর ওইদিকে কি হচ্ছে তুমি খোঁজ খবর নেবে না?
কি হয়েছে?
খোঁজ খবর তুমি নেবে না?
কি হয়েছে? কি
শোনো মামা, আমি পেয়েছি গো, পেয়েছি।
কি পেয়েছো?
আরে পেয়েছি, প্রসাদ পেয়েছি, প্রসাদ।
প্রসাদ?
যেমন তেমন প্রসাদ নয়, সুদামার চোখের জলে ভিজানো চিড়ে কৃষ্ণচন্দ্র প্রসাদ করেছে, সেই প্রসাদ আমি পেয়েছি।
তাই নাকি? তো ওই প্রসাদ আমাকে একটু দেবে না?
হ্যাঁ, তুমি প্রসাদ নেবে? ও মামা, মা রুক্মিণী বলল আমাকে একটা চিড়ে ভেঙে নিতে, তো আমি তো চিড়ে ভেঙে নিয়ে সেই চিড়ে তো আমি খেয়ে নিয়েছি মামা, আর তো নেই।
তুমি তো নিজের হাতে ভেঙেছো না?
হ্যাঁ, আমি এই নখের করে ভেঙেছি।
তা দেখো না ওই নখের ফাঁকে একটু লেগে আছে নাকি?
নখের ডগায় যদি একটুখানি লেগে থাকে তা মামা, এই তো মনে হচ্ছে আমার নখের কোণে একটুখানি রয়েছে গো, একটুখানি রয়েছে, এটা তোমাকে দেব।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতেই হবে, ওইটাই দাও।
এবারে নখাগ্রের প্রসাদে যখন ভোলানাথ পেল,
নখাগ্রের প্রসাদ যখন ভোলানাথ পেল,
ওই নখাগ্রের প্রসাদে যখন ভোলানাথ পেল,
নখাগ্রের প্রসাদ যখন ভোলানাথ পেল,
ওই বম বম বলে ভোলা নাচিতে লাগিল। উলুধ্বনি,
বম বম বলি ভোলা নাচিতে লাগিল।
বম বম বলে ভোলা না, bomb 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 bomb.
লাগিল, করে ভোলা নাচতে লাগিল।
আনন্দ ধরে না, নখাগ্রের প্রসাদে পেয়ে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, নখাগ্রের প্রসাদ পেয়ে আনন্দ ধরে না,
বম বম বলে ভোলা নাচিতে লাগিল।
বম বম বলে ভোলা নাচিতে লাগিল।
তা যখন নৃত্য করছে মা পার্বতী এসে বলছে, আরে হলোটা কি? হ্যাঁ মামা ভাগ্নে এমন নাচছো যে একেবারে কৈলাস পর্বতটা টলমল করছে, কি হয়েছে? বলে প্রসাদ পেয়ে আনন্দ করছি পার্বতী, প্রসাদ। কার প্রসাদ? ওই যে অবতার কৃষ্ণচন্দ্র সুদামার চোখের জলে ভিজানো চিড়ে প্রসাদ করেছে, সেই প্রসাদ ভাগ্নে আমায় দিয়েছে। তা কিরে নারদ, তোর মামাকে প্রসাদ দিলি, আমাকে প্রসাদ দে। মা আর তো প্রসাদ নাই, কারণ নখের কণায় যেটুকু লেগেছিল সেটুকু আমি মামাকে দিয়েছি, আর তো প্রসাদ নেই মা। বলে হ্যাঁ রে, তোরা মামা ভাগ্নে যুক্তি করে প্রসাদ পেলি আর আমাকে বঞ্চিত করলি। শোন, এই কৃষ্ণ যখন জগন্নাথ হয়ে পুরীধামে বিরাজ করবে, সেদিন আমি বিমলা মাতা নাম ধরে জগন্নাথ মন্দিরের পাশে থাকব। সেদিন জগন্নাথের প্রসাদ সবার প্রথমে আমার কাছে আনা হবে। আমি প্রসাদ দিলে তবে ভক্তরা প্রসাদ পাবে।
ওই জন্য দেখবেন জগন্নাথ মন্দিরের পাশে যে বিমলা মাতার মন্দির, হ্যাঁ, মা পার্বতী সেখানে বিরাজ করছে। ওই জন্য জগন্নাথের প্রসাদ বিক্রয় করা হয়। তাই বলছে আমি সেই দিন সবার আগে প্রসাদ পাবো। আর ওদিকে সুদামা ঠাকুর তো বৃন্দাবনে এসে দেখে কি তার তালপাতার কুটিটা নাই, বিরাট বড় রাজপ্রাসাদ। মনে মনে ভাবছে তাহলে নিশ্চয়ই কোনো জমিদার আমার কুটিটা ভেঙে দিয়ে এত বড় রাজপ্রাসাদ বানিয়ে নিয়েছে, কিন্তু আমার স্ত্রী পুত্র সব কোথায় গেল? এমন সময় দেখে কি না সুশীলা দেবী রাজরানীর বেশে সুদামার পায়ে এসে যেই প্রণাম করেছে, স্বামী এ কি সুশীলা, আমি তো তোমায় চিনতেই পারি নাই, তোমার সারা গায়ে গয়না, তুমি রাজবাড়ির ভিতর থেকে বেরিয়ে আসছো। সুশীলা দেবী বলছে, স্বামী মা লক্ষ্মী এসে আমাকে সাজিয়ে দিয়েছেন, আর বিশ্বকর্মা এসে এই রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছেন। সুশীলা, আমি তো আমার কৃষ্ণের কাছে এইসব চাইনি সুশীলা। ওরে কানাই রে, আমি তোর কাছে এই ধন সম্পত্তি টাকা পয়সা চাই না ভাই, আমার এইটুকুই চাওয়া, যুগে যুগে যেন আমি তোকে বন্ধু রূপে পেতে পারি। তা এই সুদামা ঠাকুর কলিযুগে জন্মগ্রহণ করেছিল সুন্দরানন্দ পণ্ডিত রূপে। সুন্দরানন্দ পণ্ডিত বন্দি বড় আসে, ফুটালো কদম্ব পুষ্প জাম্বিরের গাছে। জামির গাছে কদম ফুল ফুটিয়েছিল, এত বড় ভক্ত ছিল। তাই সবাই মিলে বলুন, কৃষ্ণ সুদামা কি কৃষ্ণ সুদামা কি, ভক্ত ভগবান কি, ভক্ত ভগবান কি।
জয়।
তাই ভক্ত ভগবানের কথা আমরা আস্বাদন করলাম।